আমি এখনো দলের সাধারণ সম্পাদক আমাকে দলীয় সাংবিধানিক কাঠামোতে কোনো পরিবর্তন আসেনি আবাস ইঙ্গিতটা অবশ্যই ছিল তবে এটা নিয়ে নানা জনের নানান অভিমত ছিল এটা আসলে কি ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে সেটা নিয়ে কলা বাহিনী সেনাবাহিনী তারপরে civil bureaucracy আমাদের party MP minister অনেকেই ছিলেন তো এ ধরনের বিষয়ে আলোচনা হয়েছিল তবে একেবারেই পাঁচিলের গাছে যেভাবে একটা বিস্ফোরণের মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল অত্যন্ত অর্গানাইজড হয়েছে সেটা সেভাবে চিন্তা করা হয় আমার মনে হয় না ইন্টেলিজেন্স এটা বাস্তবতা যথাযথ যতভাবে বোঝাতে সক্ষম হয়নি যখন আপনাদের সরকার পতন হলো আপনি ব্যক্তিগতভাবে কোথায় ছিলেন আমি আমার বাসায় ছিলাম সংসদ ভবন এলাকা আমি পাশের বাসেই আমি ছিলাম যখন ঢাকা নগরী অভিমুখে বিভিন্ন দিক থেকে মিছিল আসছিল এবং তাদের একটা আক্রমণাত্মক মনোভাব আমি বাইরে যাওয়ার সুযোগ ছিল সংশয়তা লাগাতেই আর একটা বাড়িতে আমি আশ্রয় একটা পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা সেদিন ছিল আমাদের বাসাবাড়ি আক্রমণ করতে অনেকে ভাঙচুর লুটপাট করছে একটা বিভবৎ অবস্থা একটা পর্যায়ে এরা যখন সারা ঘরে সব কিছু লুটপাট ভাংচুর করে শেষ পর্যায়ে তারা এতক্ষণ ধরে এমন ভয় তাদেরকে bathroom দরজায় দাঁড়িয়ে বারবার বলছিল আমি অসুস্থ তারা প্রথমে বিষয়টিকে বিশ্বাস করে তারা অগ্রসর হয় কিন্তু শেষ পর্যন্ত আমার কাছে যেটা বাস্তবে দেখলাম ভিতরে যে কম এবং বেশি এটা তাদের টার্গেট সেই জন্য তারা জোর করে ঢোকার চেষ্টা করছিল তা আমার হয়তো আমাকে জিজ্ঞেস করলো কি করবো আমি বললাম খুলে দাও তাদের মধ্যে একটা বিভক্তি দেখলাম একটা গ্রুপ বলছে যে না ওনাকে জনতার হাতে তুলেছি আবার কেউ কেউ বলছে সেনাবাহিনীর হাতে তুলেছি তার পর যারা আমাকে রক্ষা করতে চেয়েছে তাদের সংখ্যার আধিক্যটা লক্ষ্য করলাম এবং তারা শেষ শিশু জয়ী বলুন তারা নিজেদের একটা শার্ট আমাকে দিলো মুখে কালো একটা মাছ এবং তাদের যে বাংলাদেশের পতাকা নিয়ে যে ব্যাস সেটা লাগিয়ে আমাকে নিয়ে জনস্রোতদের মধ্যে বিপদমুক্ত হলাম একটা পর্যায়ে বাংলাদেশের সেনাবাহিনী একটা বিরাট লিস্ট প্রকাশ করেছে যে যারা বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন তো কেন আশ্রয় নিলেন না ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে হবে এরকম কোন ধারণা আমার ছিল আমি একটা প্রাইভেট বাড়িকেই আশ্রয় নিয়েছিলাম প্রথম দুদিন চেঞ্জ করে করেছিলাম কিন্তু ক্যান্টোর্নমেন্টে কি আশ্রম দেওয়া হবে এরকম চিন্তা আমি তখন করি দেশ ছাড়লেন কবে ভারতে এলেন কিভাবে দেখুন কিভাবে এসেছি গোটা তো বলার অপেক্ষা রাখে না এটা এটা বলার কি দরকার আছে আহ তিন মাস পরে পাঁচই আগস্টের পর তিন মাস পর আমি নভেম্বর মাসে দেখছি দেখছি এটুকু বলতে পারি আচ্ছা আপনারা জুলাই থেকে অগাস্ট পর্যন্ত এই যে কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল সেগুলো দমন করতে আপনারা যে সমস্ত গুলো নিতেন সরকার থেকে সেখানে কি আইন শৃঙ্খলা বাহিনীর শিক্ষই স্বরাষ্ট্র একাই সিদ্ধান্ত নিতেন নাকি আপনারা দলগতভাবে বা সমষ্টিগতভাবে সিদ্ধান্তগুলো নিতেন দেখুন আইন প্রয়োগকারী সংস্থা তারা স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে কাজ করতে এবং আমরা আমাদের দলীয় ভাবে আমাদের মূল দল সহযোগী সংগঠন আমরা সতর্কভাবে বিভিন্ন জায়গায় সংগঠিতভাবে প্রস্তুত থাকতে আমরা আমাদের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছি আক্রমণ হলে আমাদের তো প্রস্তুত থাকতো চৌঠা অগাস্ট শেখ হাসিনার সঙ্গে আপনাদের কয়েকজন শীর্ষ নেতার একটা গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছিল বলে জানা যায় তো সেই রাতের বৈঠকে কি হয়েছিল আসলে সেটা তো বৈঠকটা প্রধানমন্ত্রীর বাসভবনে এইভাবে দফা তো বসা হয়েছিল অনেকবার মোটামুটি সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা হয়েছে জাতিসংঘের প্রতিবেদন বলছে যে ওই জুলাই আগস্ট মিলে অন্তত চোদ্দশো মানুষ নিহত হয়েছেন বিরাট সংখ্যক মৃত্যু বেশ কয়েক মাস কেটে গেছে তো ব্যক্তিগতভাবে আপনার এবং দলগতভাবে আওয়ামী লীগের কোন অনুশোচনা হয় না ভুল স্বীকার করে ক্ষমা চাইবেন আপনারা কথা বলি আপনাকে ঘটনার বিশ্লেষণে আমাদের ভূমিকা নিয়ে কথাবার্তা আছে এটা আমরা তখন দেশে গিয়ে দেশের অভ্যন্তরে যখন শান্তিময় মাটিতে রাজনীতি কর্মকাণ্ড যখন আমরা পরিচালনা করতে যদি কোনো ভুল হয়ে থাকে মানুষকে নিয়ে আমাদের রাজনীতি এদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার বিষয় আমরা কখনো পিছিয়ে থাকি প্রস্তুত ক্ষমা চাওয়ার বিষয় দেশের মাটিতে এসে বাইরে থেকে আমরা ক্ষমতা চাইবো কেমন করে আপনি দলের সাধারণ সম্পাদক হিসেবে আপনার দায়িত্ব পালন করতে এখন শুরু করেছেন মনে করতে আমি কথা বলতে শুরু করেছি এর আগে আমি কথাই বলিনি কথা বলছি মানে সাধারণ সম্পাদক হিসেবেই তো মানে আগে যে পদে আপনি দীর্ঘ তিনবারের ছিলেন পরিবর্তন কি দেবো পরিবর্তন হবে আমাদের সময়ও আসেনি আমাদের সম্মেলন হয়েছে এটা ত্রিবার্ষিক সম্মেলন সম্মেলন হয়েছে তিন না তিন বছর হবে আগামী সেদিক থেকে আমি এখনো দলের সাধারণ সম্পাদক সাংগঠনিক কাঠামোতে কোনো পরিবর্তন আসেনি মিস্টার ওবায়দুল কাদের বিবিসি বাংলাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনাকেও ইউ